আসসালামু আলাইকুম। VRF আউটডোর ইউনিটের কুলিং সিস্টেমে আসলে কি কি থাকে সেই বিষয়টার সাথে আপনাদের আজকে পরিচয় করাবো। তাহলে চলুন দেখা যাক। প্রথমে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আউটডোর একটি কমন একটি জিনিস, যেটি হচ্ছে কম্প্রেসর, যেটা আমরা সবাই চিনি। এরপরে রয়েছে হচ্ছে ওয়েল সেপারেটর, এর সাথে আছে হাই প্রেসার সেন্সর এবং এর পাশে হচ্ছে হাই প্রেসার সুইচের অবস্থান থাকে। এখানে রয়েছে বিপিএইচই, সাথে রয়েছে ইলেকট্রিক্যাল এক্সপানশন বাল্ব। এরপরেই হচ্ছে কন্ডেন্সারের অবস্থান। কন্ডেন্সারের মাঝে distributor, discharge service line, suction service line, silencer এবং সাকশন লাইনে রয়েছে low pressure sensor, solenoid valve, capillary এবং বিশাল আকৃতির একটি অ্যাকুমুলেটর। যেহেতু এটি একটি ভেরিয়েবল সিস্টেম, তাই এখানে বিশাল আকৃতির একটি অ্যাকুমুলেটর ব্যবহার করা হয়েছে। ছোট একটি VRF আউটডোর ইউনিটে কুলিং সিস্টেমে কি কি ব্যবহার করা হয় সেই বিষয়টাই আপনাদের আজকে দেখানোর চেষ্টা করেছি। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো HVAC related ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।